আসসালামু আলাইকুম। ফিরে এসেছি আমাদের নতুন কাহিনী সংক্ষেপ নিয়ে। আমাদের আজকের আয়োজন রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত ছোট গল্প খোকাবাবুর প্রত্যাবর্তন। তাহলে শুরু করছি খোকাবাবুর প্রত্যাবর্তন গল্পের কাহিনী সংক্ষেপ। রায়চরণ যখন বাবুদের বাড়িতে প্রথম কাজ করতে আসে তখন তার বয়স 12 বছর। বাড়ি যশোর জেলায়। লম্বা চুল, বড় বড় চোখ, শ্যামবর্ণের ছিপছিপে এক বালক। জাতিতে কায়স্থ। এ বাড়িতে তার প্রধান কাজ ছিল মনিবের 1 বৎসর বয়স্ক একটি শিশুর লালন পালনে সহায়তা করা। শিশুটির নাম অনুকূল। এরপরে কালক্রমে শিশুটি স্কুল ছেড়ে কলেজে, কলেজ ছেড়ে মুন্সেফিতে প্রবেশ করেছে। রায়চরণ এখনও তার ভৃত্য। অনুকূল বিয়ে করার পর তার একটি পুত্র সন্তান হয়। যথারীতি নতুন খোকাও রায়চরণের দায়িত্বেই বড় হতে শুরু করল। রায়চরণের যেন জীবনের সব ধ্যান জ্ঞান এই খোকা। খোকা যখন দু একটা শব্দ বলা শিখল তখন রায়চরণকে চন্ন বলে ডাকতে শুরু করে। আর এই সংবাদ রায়চরণ এলাকার সকলের কাছে মহাসমারোহে আনন্দের সহিত প্রচার করতে লাগল। খোকা আরেকটু বড় হলে তার মনোরঞ্জনে রায়চরণকে ঘোড়া সাজতে হলো, মল্ল সেজে খোকার সাথে কুস্তি করতে হলো। রায়চরণ মাঝে মাঝে তাকে নিয়ে ঘুরতেও বের হতো। বাড়ির পাশেই উত্তাল পদ্মা, তীর ভেঙে বিশাল এলাকা পদ্মার গর্ভে বিলীন হচ্ছে নিয়মিত। একদিন বিকেলবেলা রায়চরণের ক্ষুদ্র প্রভু কিছুতেই ঘরে থাকতে চাইল না। অবশেষে রায়চরণ খোকাকে নিয়ে ঘুরতে ঘুরতে নদীর তীরে এসে উপস্থিত হয়। নদীতে একটাও নৌকা নাই, মাঠে একটাও লোক নাই। এমন সময় একটি গাছে ফুটন্ত কদম ফুল দেখে শিশুটি রায়চরণকে কদম ফুল এনে দিতে বলে। বেশ কিছু সময় জোর আবদারের পরে রায়চরণ শিশুটিকে সেখানে রেখে ফুল আনতে যায়। যাওয়ার সময় খুব জোর দিয়ে বলে যায়, খবরদার, জলের ধারে যেও না। কিন্তু কোনো শিশুকে যে কাজ করতে বিশেষভাবে নিষেধ করা হয় সেই কাজই শিশুকে আরও বেশি আকর্ষণ করে। রায়চরণ যাওয়ার পরই খোকা আস্তে আস্তে নদীর পাড়ে গিয়ে একটি লাঠিকে ছিপ বানিয়ে মাছ ধরতে আরম্ভ করল। একটু পরে নদীতে ঝপ করে একটা শব্দ হয়, কিন্তু রায়চরণ তা খেয়ালও করল না। একটু পরে রায়চরণ যখন কদম ফুল নিয়ে ফিরে এসে দেখল চারদিকে কোথাও কারো কোনো চিহ্ন নাই। মুহূর্তে রায়চরণের শরীরের সব রক্ত হিম হয়ে গেল। ভাঙা বুকের ভিতর হতে একবার প্রাণপণ চিৎকার করে ডেকে উঠল, বাবু, খোকাবাবু, লক্ষ্মী দাদাবাবু আমার। কিন্তু জন্ম বলে আর কেউ ডেকে উঠল না। এরপর অন্ধকার রাত পর্যন্ত রায়চরণ বাবু, খোকাবাবু আমার বলে সারা ক্ষেতময় চিৎকার করে ডেকে বেড়াতে লাগলো। ওদিকে খোকার মা ঘরে ফিরতে দেরি দেখে খুঁজতে নদী তীরে লোক পাঠিয়ে দিল।
অবশেষে ঘরে ফিরে মা ঠাকরুনের পায়ের কাছে আছাড় খেয়ে পড়ল রাইচরণ। তাকে যতই জিজ্ঞেস করা হয় সে বলে, জানি না মা। যদিও সকলেই বুঝল যে এই মহাসর্বনাশ পদ্মাই করেছে, কিন্তু তবুও সবার মনে এমন একটা সন্দেহ তৈরি হয় যে রায়চরণই বুঝি চুরি করেছে। মা ঠাকরুন তো তাকে বলেই ফেলল যে তুই যত টাকা চাস দিব, কিন্তু আমার বাছাকে ফেরত দে। শুনে রায়চরণ শুধু নিজের কপালে করাঘাত করল। এরপরে রায়চরণকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়া হলো। রায়চরণ দেশে ফিরে গেল। এই বৃদ্ধ বয়সে তার একটি পুত্র সন্তান হয়েছে। এই নবজাতকটির প্রতি রায়চরণের অত্যন্ত বিদ্বেষ জন্ম নিল। মনে করল এ যেন ছল করে খোকাবাবুর স্থান অধিকার করতে এসেছে। প্রভুর একমাত্র ছেলেটি জলে ভাসিয়ে নিজ পুত্র সুখ উপভোগ করা যেন একটি মহাপাপ। তবে অদ্ভুত বিষয় হল, শিশুটির আচার আচরণ, চতুরতা, কণ্ঠস্বর, এমনকি কান্নার শব্দ পর্যন্ত হুবহু সেই হারিয়ে যাওয়া খোকাবাবুর মতো। মাঝে মাঝে তার কান্না শুনে রায়চরণের বুকটা ধরাস করে উঠত। রায়চরণ বুঝল, খোকাবাবু নিশ্চয় আমার মায়া ছাড়তে পারেনি। সে তো আমার ঘরে এসেই জন্মগ্রহণ করেছে। না হলে খোকা হারিয়ে যাওয়ার ঠিক পরেই এই বৃদ্ধ বয়সে হুবহু খোকার মতো এক সন্তান কেন তার ঘরে আসবে? মা ঠাকরুন যে তাকে চোর সন্দেহ করেছিল, এখন সে সন্দেহ বাস্তব মনে হতে লাগলো। ছেলেটির নাম রাখল ফেলনা। আর ফেলনাকে এমনভাবে মানুষ করতে লাগলো যেন সে মস্ত বড় ঘরের ছেলে। শাটিনের জামা, জরির টুপি, গহনা দিয়ে সাজিয়ে রাখত সবসময়। পাড়ার কোনো ছেলের সাথে তাকে মিশতে দিত না। নিজেই তার একমাত্র খেলার সাথী। ফেলনার যখন পড়াশোনার বয়স হয়, তখন রায়চরণ নিজের সকল জমিজমা বিক্রি করে তাকে নিয়ে কলকাতা চলে যায়। সেখানে অনেক কষ্টে একটা চাকরি জোগাড় করে ফেলনাকে স্কুলে ভর্তি করে দেয়। নিজে যেমন তেমন করেই থাকে, কিন্তু ছেলের ব্যাপারে একটুও ছাড় দেয় না। এভাবে এক বছর কেটে গেল। ছেলেও সব দিক দিয়ে যেন রায়চরণের মনিব হয়ে উঠল। দেখতেও বেশ সুন্দর। ছেলে রায়চরণকে ঠিক বাপ মনে না করে ভৃত্য মনে করতে শুরু করল, কারণ রায়চরণ ছোটবেলা থেকেই তার সাথে এমনভাবেই ব্যবহার করেছে। এদিকে রায়চরণ বৃদ্ধ হয়েছে, বসতবাড়ি বিক্রি করে যে অর্থ এনেছিল তাও প্রায় শেষ। একদিন হঠাৎ করে রায়চরণ তার চাকরিটা ছেড়ে দেয়। ফেলনাকে কিছু টাকা দিয়ে বলে, এই বলে সে ছেলেকে কলকাতায় রেখে নিজে বারাসাতে গিয়ে উপস্থিত হয়। অনুকূলবাবু স্ত্রীকে নিয়ে সেখানেই থাকতেন। খোকা হারিয়ে যাওয়ার পর তার আর দ্বিতীয় কোনো সন্তান হয়নি। গৃহিণী এখনও সেই পুত্র শোক বুকের মধ্যে লালন করতেছিলেন।
রায়চরণকে দেখে অনুকূল বেশ ভালোভাবেই গ্রহণ করল, এমনকি আবার তাদের বাড়িতে কাজ করার জন্যও বলল। কিন্তু তার স্ত্রী তেমন প্রসন্নভাবে গ্রহণ করল না। হঠাৎ জোর হস্তে রায়চরণ বলল, প্রভু, মা, আমিই তোমাদের ছেলেকে চুরি করেছিলাম, পদ্মা নয়। অনুকূল বলে উঠল, কি বলিস, কই সে? রায়চরণ বলল, আমার কাছেই আছে, আমি পরশু এনে দিব। সেদিন রবিবার সকাল থেকেই স্বামী স্ত্রী অধীর আগ্রহে অপেক্ষা করছে। 10টার সময় ফেলনাকে সাথে নিয়ে রায়চরণ এসে উপস্থিত। অনুকূলের স্ত্রী কোনো প্রশ্ন, কোনো বিচার বিশ্লেষণ না করেই তাকে কোলে তুলে নিয়ে কাঁদতে কাঁদতে বুকে জড়িয়ে নিলেন। ছেলেটির চেহারা দেখে বেশ বড়লোকই মনে হয়। দারিদ্র্যের কোনো লক্ষণ তার চেহারায় নাই। মুখে অত্যন্ত প্রিয় দর্শন, বিনীত ভাব দেখে অনুকূলের হৃদয়েও সহসা স্নেহ উচ্ছ্বসিত হয়ে উঠল। তবুও অনুকূল জিজ্ঞেস করল, কোনো প্রমাণ আছে? রায়চরণ বলল, এমন কাজের কি প্রমাণ থাকে? আমিই চুরি করছিলাম, ভগবান জানেন। অনুকূল ভাবল, তার স্ত্রী যেভাবে দেখামাত্র বুকে জড়িয়ে নিয়েছে তাতে বিশ্বাস না করে উপায় নাই। ছেলের সাথেও কথা বলে জানতে পারল রায়চরণ তার প্রতি এতদিন মনিবের মতোই ব্যবহার করেছিল। অনুকূল রায়চরণকে বলল, তুই আর কোনোদিন আমাদের ছায়া মারাতে পারবি না। তখন তার স্ত্রী বলল, আহা থাক, আমার বাছার কল্যাণ হোক, আমি ওকে মাপ করলাম। ফেলনা অনুকূলকে বলল, বাবা, ওকে মাপ করে দাও, বাড়িতে না থাকতে দিলে কিন্তু অন্তত ওকে প্রতি মাসে কিছু টাকা বরাদ্দ দিয়ে দাও। এরপরে রায়চরণ কোনো কথা না বলে একবার পুত্রের দিকে তাকিয়ে সকলকে প্রণাম করে দরজা দিয়ে বের হয়ে গেল। এরপর পৃথিবীর অগণ্য মানুষের মধ্যে মিশে গেল। প্রতি মাসে অনুকূল রায়চরণের ঠিকানায় যে টাকা পাঠালো সেটা ফিরে আসলো, কারণ সেখানে নাকি কেউ থাকে না। আমাদের এই ছোট্ট কাহিনী সংক্ষেপটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরবর্তী কাহিনী সংক্ষেপের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।